আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। আমি Mohammad Nasiruddin Rizon, founder CEO of ITS Holidays Limited. আসন্ন ঢাকা ট্রাভেল মার্ট মনিটর কর্তৃক আয়োজিত 2025 এই ফেয়ারে আমরা থাকছি আপনাদের সাথে। সো আপনারা সকলে ঢাকা ট্রাভেল মার্টে আকর্ষণীয় সব ডিসকাউন্টগুলো প্রায় আমাদের রয়েছে প্রায় 10 থেকে 70% পর্যন্ত বিভিন্ন ট্যুর প্যাকেজ ও এয়ার টিকিট, ভিসা প্রসেসিং, উমরা হজ থেকে শুরু করে বিভিন্ন ট্যুর প্যাকেজের উপরে বিশাল ডিসকাউন্ট। এই আকর্ষণীয় ডিসকাউন্টগুলো আপনারা গ্রহণ করার জন্য সকলকে জানাই আমন্ত্রণ ফেয়ার ভিজিটের জন্য। আপনারা সবাই ঢাকা ট্রাভেল মার্টে আসবেন এবং আমাদের যে অফারগুলো আপনাদের জন্য রয়েছে তা লুফে নেবেন। সামনে আসন্ন ঈদকে কেন্দ্র করে আমাদের রয়েছে অসংখ্য প্যাকেজ এবং অসংখ্য ডেস্টিনেশন। ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া থেকে শুরু করে Japan, South Korea, Thailand, Singapore, Malaysia সহ বিভিন্ন গন্তব্য রয়েছে, সব আকর্ষণীয় প্যাকেজ এবং গ্রুপ ট্যুর। প্রতিটি প্যাকেজ আমি মনে করি বেস্ট ডিসকাউন্ট হবে শুধুমাত্র ট্যুরিজম ফেয়ারকে সামনে রেখে। সো আপনাদের সকলকে আবারও আমি আমন্ত্রণ জানাবো, আপনারা ফেয়ারে আসবেন, স্টল ভিজিট করবেন এবং আমাদের এই ফেয়ারকে যতটুকু স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করা যায় আপনাদের সহযোগিতা কামনা করছি এবং আপনাদেরকে আবারও ফেয়ারে আমন্ত্রণ করছি। ধন্যবাদ সকলকে।